আপনাদের সাথে খুবই মজার একটা রেসিপি শেয়ার করছি চিংড়ি মাছের। আর এই রেসিপিটা কিভাবে তৈরি করেছি সেই ভিডিওটা শেয়ার করছি। প্রথমে বড় চিংড়ি নিয়েছি। এই চিংড়ি মাছগুলো কিন্তু সরাসরি নদীর পাড় থেকে কিনা। এই দু চারটা চিংড়ি কি হবে, কিছু ছোটো সাইজের চিংড়ি মাছও দিয়েছি যেন খাওয়ার বেলা দু চারটা করে খাওয়া যায়। একটু পানি দিয়ে ভিজিয়ে তারপর মাছগুলোকে পরিষ্কার করে নিলাম। আর সামান্য একটু লবণ দিয়ে মাছগুলো ধুয়ে নিচ্ছি। এই মাছগুলো ফ্রিজে কিছুদিন ছিল তাই। তারপর ভালোভাবে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিলাম। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিয়েছি। তারপর মাছগুলো ছেড়ে দিলাম। এ বড় চিংড়ির পাগুলো দিয়েছি, আমার ছোট ছেলে নাকি খাবে। একে একে বিছিয়ে মাছগুলো দিয়ে দিলাম। উল্টিয়ে পাল্টে সুন্দর করে ভেজে নিব। চিংড়ি মাছের পাগুলোও দিয়েছি। তারপর নেড়ে চেড়ে দিলাম, এপাশ ওপাশ উল্টে ভালোভাবে ভেজে নিব। চিংড়ি মাছ বাছতে গেলে বা রান্না করতে গেলে কত সুন্দর একটা স্মেল বের হয়, সত্যি পুরা ঘর মোমো করে চিংড়ি মাছের ঘ্রাণে। কড়াইতে হলুদ দেওয়ার কারণ মাছগুলো যেন লেগে না যায়। অনেক সময় কড়াইতে যে কোনো মাছই লেগে যায়, আবার অনেক সময় লেগে যায় না। যাই হোক, মাছগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একে একে তুলে নিলাম। এই তেলের মধ্যেই কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নেব। প্রয়োজন হলে আর একটু তেল দিবেন, আর না হলে দরকার নেই, ওই তেলে ভেজে নিলেই হবে। মশলা বলতে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর রসুন বাটা দিয়েছি। এখন পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো দেওয়ার পর কিন্তু পানি ছাড়া অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। মরিচটা আপনারা কম বেশি করতে পারেন, চিংড়ি মাছ একটু ঝাল হলে খেতে বেশ ভালো হয়। কিছু টমেটো দিয়ে দিলাম চিকন চিকন করে কেটে। আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর চিংড়ি মাছগুলো অ্যাড করে দিলাম। মাশাআল্লাহ, এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে আর খেতে এতটাই মজার ছিল এই রেসিপিটা। আমরা বাজার থেকে সচরাচর যে চিংড়িটা কিনে খাই, বড় চিংড়ি হোক গলদা হোক, যে চিংড়িটাই হোক না কেন, এত সুন্দর স্মেল বের হয় না, চাষের থাকে। আর এগুলো সরাসরি নদীর, মাশাআল্লাহ খুবই সুস্বাদু। ছোটোগুলোও নদীর। কষিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এখন কিছুক্ষণের জন্য ঢেকে দিব। একটু ঝোলটা বেশি দিয়েছি কারণ মাছগুলো একটু সিদ্ধ হওয়ার জন্য। বড় মাছগুলো কিন্তু সত্যি অনেক বড়, ভিডিওতে ছোট দেখাচ্ছে। তারপর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচটা পেঁয়াজের সাথেও দিতে পারেন, আমি পরে দিই কারণ জালটা যেন কম ছড়ায়, আমার বাচ্চা খাবে তাই। আর কাঁচামরিচের স্মেলটা কিন্তু খুবই সুন্দর। রেসিপিটা কিন্তু প্রায় হয়ে আসছে। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। এই রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ছোট্ট একটা অনুরোধ, পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবে। ধনিয়া পাতা না দিলে রান্নাটা সম্পূর্ণ হয় না। এই ধরনের রেসিপি গরম গরম ভাতের সাথে কী যে মজার। যাই হোক, ঝোলটা এই পর্যায়ে থাকবে। রান্নাটা শেষ হয়ে গেল। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাঝে আমি আবারও চলে আসবো নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। সবার জন্য দোয়া শুভকামনা। আল্লাহ হাফিজ।